And I just can't believe my first love.
সংসার ভাঙছে কানাডীয় পপ তারকা জাস্টিন বিবারের। এরই মধ্যে স্ত্রী হাইলি বিবারের সঙ্গে বিচ্ছেদের সব প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে তার। অনেক উত্থান পতনের পর যখন মডেল হাইলির সঙ্গে ঘর বাঁধলেন, তখন কেউ ভাবেনি এত দ্রুত এমন পরিণতি বরণ করতে হবে তাদের। সম্প্রতি সোশ্যালে ছড়িয়ে পড়েছে বিবারের একটি বিধ্বস্ত ছবি। সেখানে বেশ কঙ্কালসার দেখাচ্ছে তাকে। শরীরের এ হাল দেখে বোঝাই যাচ্ছে মানসিকভাবে ভালো নেই বিবার। অনেকে মনে করছেন আবারও মাদকে ডুবে গেছেন এ পপ তারকা। এদিকে কিছু সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, বিবার হাইলির বিচ্ছেদের বেশ কিছু কারণ রয়েছে। সেসবের মধ্যে অন্যতম হচ্ছে মাদক। তবে এ মাদক সেবনের পেছনে আবার রয়েছে একটি মামলার ভয়। বিবারের সাবেক গুরু সিয়ান ডিডি কম্বোসের নারী কেলেঙ্কারি মামলায় তাকে ডাকা হতে পারে। যদি তাই হয়, সেটা হবে তার ক্যারিয়ারের জন্য নেতিবাচক ঘটনা। সেই আতঙ্ক থেকেই নতুন করে মাদকে ডুবেছেন এ তারকা। অন্যদিকে হাইলির সঙ্গে ছয় বছরের সংসার ভাঙার কারণ হচ্ছে অতিরিক্ত মাদক সেবন এবং অসংলগ্ন আচরণ। হাইলি চান সন্তানের উপর যেন মাদকাসক্ত বাবার কোনো প্রভাব না পড়ে। দুই হাজার উনিশ সালে মার্কিন মডেল হাইলি বাল্ডউইনকে চুপিসারে বিয়ে করেন Justin Bieber. তাদের বিয়ের প্রায় ছয় বছর পর দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো বাবা মা হন তারা। কিন্তু বাবা হওয়ার সুখবরের পাঁচ মাস পরেই গায়ক জড়ালেন মাদকের জালে। এরপরেই স্ত্রী হাইলির সঙ্গে বিচ্ছেদের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে অন্তর্জালে।